চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কৃষ্ণবল্লভা প্রণমামি তঃ পরমমাধুরী ভূতঃ কৃতপুণ্যপুঞ্জ রমণী শিরোমণিঃ উপসন্ন্য यौवनगुरुरधीत्य यः স্মরকেলি কৌশলम् উদার।
আমরা একটি বিশেষ অনুষ্ঠান করতে চলেছি, যেটি সহস্রাব্দের পদকীর্তনের অন্তর্গত মহাভাবস্বরূপিণীর অষ্টভাব প্রকরণ, অর্থাৎ রাধারানীর আট প্রকার ভাব নিয়ে হতে চলেছে। তো আমরা এখানে রাধারানীর যে আটটি ভাব আছে তার সাথে সাথে রাধারানী কিভাবে আমাদের মধ্যে এলেন, আমাদের সাহিত্যে, দর্শনে এবং আমাদের ধর্মে ইত্যাদিতে রাধারানী কিভাবে কুঁড়ি থেকে প্রস্ফুটিত হয়ে রাধায় আসলেন এবং আমরা কিভাবে তার বিভিন্ন ভাব দেখতে পাই পদাবলী কীর্তনের মধ্যে, সেগুলি আমরা বিভিন্ন মহাজনী পদাবলী এবং কীর্তনাঙ্গীয় তাল সহকারে পরিবেশন করতে চলেছি।
গুণী ত্রিলোক মধ্যে শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয়তমা সেই মহাভাব স্বরূপিণী শ্রীকৃষ্ণ মোহিনীর নাম শ্রী রাধা। রায় রামানন্দ তার রাধা তত্ত্বে বলেছেন,
কৃষ্ণকে আহ্লাদে তাতে নাম আহ্লাদিনী, কৃষ্ণকে আহ্লাদে তাতে নাম আহ্লাদিনী, সেই সুখী সুখ আস্বাদে আপনি, সুখ রূপ কৃষ্ণ করেন সুখ আস্বাদন, ভক্তগণের সুখ দিতে লাহিনী কারণ। হাদিনী সারয়ন্ত্র প্রেম ধারণা, আনন্দ চিন্ময় রস প্রেমের আকার, আনন্দ চিন্ময় রস প্রেমের আকার, সেই মহাভাব সর্ব।
আধুনিক সঙ্গীতের যুগে দাঁড়িয়ে বাংলা কীর্তনের চিরায়ত সুর আজও আমাদের হৃদয়ে গভীরভাবে প্রবাহিত হয়। সম্প্রতি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারের বিবেকানন্দ হলে বাংলার সহস্রাব্দের পদকীর্তন শীর্ষক এক অনন্য সঙ্গীত সন্ধ্যায় সেই কথারই প্রমাণ মিলল।
নীল বসনে মুখ ঢেকে চলে, আহা নীল বসনে মুখ ঢেকে চলে, পাছে বাদি জোনা দেখবে বলে, আহা নীল বসনে মুখ ঢেকে চলে, পাছে বাদি জোনা দেখবে বলে, কৃষ্ণ অনুরাগীর বদন পাছে বাদি জোনা দেখবে বলে।
উষ্ণ ও আবেগ ঘন পরিবেশে এই অনুষ্ঠান শুধুমাত্র একটি সঙ্গীতের অনুষ্ঠান ছিল না, বরং এটি ছিল বাংলা কীর্তনের ঐতিহ্যের গভীরে প্রবেশ করার এক বিরল উপাখ্যান।
চাঁদ বদনে ধ্বনি চলো অভিসার, চাঁদ বদনে ধ্বনি চলো অভিসার, নব নব রঙ্গিনী রসের পাথার, নব নব রঙ্গিনী রসের পাথার, চাঁদ বদনে ধ্বনি চলো অভিসার, চাঁদ বদনে ধ্বনি চলো অভিসার। অভিসারে চলে ধ্বনি লইয়া রে সব সঙ্গিনী, অভিসারে চলে ধ্বনি লইয়া রে সব সঙ্গিনী, চলে শ্যাম অভিসারে লইয়া রে সব সঙ্গিনী, চলে শ্যাম অভিসারে লইয়া সব শুনিনি চলে শ্যাম অভিসারে, লইয়া গে সব শুনিনি অভিসারে চলে ধ্বনি।
সেবায় অভিলাষে আনন্দেতে আছি বিভোর, বধূ সেবায় অভিলাষে আনন্দেতে আছি বিভোর, বধূ সেবায় অভিলাষে আনন্দেতে আছি বিভোর, আসবে আমার শ্যামনাগর।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
camera cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
রিদিম অফ লাইফ, জীবনের ছন্দ। এই ছন্দবদ্ধতায় তেত্রিশ বছর ধরে ছবি এঁকেছেন অশোক মুখোপাধ্যায়, অন্তরালে থাকা এক শিল্পী। ছবির ক্ষেত্রে তার অনুপ্রেরণা ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায় আর বিদেশের পল গঙ্গা কিংবা তুলুজ লত্রেক। দীর্ঘ সময়ে তার ছবি প্রকাশিত হয়েছে প্রবাসী পত্রিকায়, শনিবারের চিঠি পত্রিকায়, সমস্ত নামজাদা পত্রিকায় তার ছবি মানুষকে অসম্ভব আনন্দ দিয়েছে। তারই সাতষট্টিটি ছবি নিয়ে শুরু হয়েছে প্রদর্শনী শহরের এক নামজাদা গ্যালারিতে। বাংলার চিত্রশিল্পের ইতিহাসে বহু চিত্রকর এসেছেন, কিন্তু অশোক মুখোপাধ্যায় কোথাও অন্তরালে থেকে গিয়েছিলেন। এই প্রদর্শনীটি একটি উজ্জ্বল উদ্ধার বলা যায়। তার ছবি নবীন প্রজন্ম যারা চিত্রশিল্পে আগ্রহী তাদের যেমন ভাবাবে, চিত্রশিল্পের ইতিহাসকেও তেমনইভাবে সমৃদ্ধ করবে।
অশোক মুখোপাধ্যায় আমার বাবা, তিনি মারা গেছেন যখন ঊনসত্তর সালে, আমার তখন বারো বছর বয়স। কাজে আমি তাকে ছবি আঁকতেই দেখেছি এবং আমাদেরও তিনি হাতে খড়ি দিয়েছিলেন ছবি আঁকিয়ে। কাজেই বাবা ভাবতেন যে সমস্ত জগৎটা বদলে ফেলা যায় ছবি আঁকা দিয়ে। যে ছবি আঁকাতেই বিশ্বাস করতেন, ছবি আঁকাটাই ভালোবাসতেন। তার আরও অনেক হবি ছিল, ম্যাজিক দেখানো, বাঁশি বাজানো, নাটক করা, কিন্তু ছবিটার মতো তদ্গত প্রাণ হয়ে আর কিছু করতে দেখিনি। আর একটা মস্ত ইজেল ছিল, আর বাবা খুব বড় সড়ো মানুষ ছিলেন। আমাদের বাবার স্টুডিও ঘরটাও খুব বড় ছিল গঙ্গার ধারে। আর রাত্রি যখন জেগে ছবি আঁকতেন তখন আমার সেইটা মনে আছে যে একটা লম্বা মানুষ আর একটা বড় ইজেল, তাতে বড় বড় ক্যানভাস চাপানো, পায়চারি করছেন আর এসে এসে রং লাগাচ্ছেন। এই আমার ছবি আঁকার স্মৃতি। কোনো শিল্পী, চিত্রী বিশেষ করে, তিনি চলে গেলে তার ছবিকে অথেন্টিকেট করে তাকে প্রদর্শনীযোগ্য করে তোলা খুব শক্ত কাজ। এবং যতদিন আমার মা ছিলেন অনিমা মুখোপাধ্যায়, সেই কাজটি করে গেছেন। আর দু হাজার সালে মার জীবদ্দশায় আমি শেষ একটি প্রদর্শনী করতে পারি এবং সেটি হয় নন্দন আর্ট গ্যালারিতে, বিশ্বভারতী কলা ভবনে। তারপর থেকে অনেক চেষ্টা করেও আমি করে উঠতে পারিনি। আমি নিজে যেহেতু এই লাইনের লোক নয়, কিন্তু হঠাৎ করে আমার যোগেন্দার সাথে যোগাযোগ হলো এবং যোগেন চৌধুরী যদি এইভাবে পাশে এসে না দাঁড়াতেন, টিম তৈরি করে না দিতেন, তার এই একটা গ্যালারি যেখান থেকে কোনো লাভ করা হয় না, প্রফিট মেক নন প্রফিটিং একটা পরিবেশ, এই সবগুলোর যদি সাহায্য না হতো অসম্ভব হতো এই ছবি প্রদর্শনী করা।
Camera Cholche।